T K হারোয়া নিউজের পক্ষ থেকে সকল বন্ধুকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটি খুশির খবর, খুশির সংবাদ নিয়ে আপনাদের কাছে এসেছি। খুশির সংবাদটা হচ্ছে, একজন ভণ্ড বাবা, তানার বাড়ি উত্তরপ্রদেশ গাজিয়াবাদ, তানার নাম Narsingh Anand. তিনি ইসলাম ধর্মের অনুসারীদের নিয়ে, ইসলাম ধর্মের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুমন্তব্য করে বেড়ায়, হিংসামূলক কথা প্রচার করে। তিনি এই তো কিছু কিছুদিন আগে নভেম্বর মাসে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাজে অপমানজনক শব্দ ব্যবহার করেন, খুব নোংরা নোংরা ভাষায় আক্রমণ করে। সেই কারণে সমস্ত ভারতবর্ষ জুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ ক্ষোভে ফেটে পড়ে এবং বিভিন্ন রাজ্যে উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, হরিয়ানা থেকে শুরু করে সমস্ত জায়গায় মুসলিমরা আন্দোলন শুরু করে, রাস্তায় নেমে পড়ে। সেই কারণে বাধ্য হয়ে অ্যারেস্ট করতে বাধ্য হয় সেই নরপশুকে। নরসিংহ অ্যারেস্ট হয়েছে। তো বন্ধুরা, কি কি মন্তব্য করেছিলেন আমা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, আসুন আমরা এক নজরে দেখি।
बेटी, और उनकी गलती क्या थी? रावण ने एक छोटा सा अपराध किया और आज लाखों साल हो गए हम रावण को जला रहे हैं। अब तो ऐसे ऐसे अपराधी, भैया कोई रिकॉर्ड कर रहा है नहीं कर रहा, डॉक्टर वायरल करना इसे। अब तो ऐसे ऐसे अपराधी पैदा हो गए हैं जिनके सामने रावण का कोई अस्तित्व नहीं है। अगर आज जलाना है, मैं सारे हिंदुओं का इस मंच से आह्वान करना चाहता हूं, यदि आप जलाना चाहते हैं हर दशहरे पर, तो अब तो मोहम्मद को जलाइए। देखो, लाखों करोड़ों बहन बेटियों का बलात्कार जिस व्यक्ति हुआ वो है अरब का लुटेरा मोहम्मद। पूरी दुनिया में जो खून खराबा हो रहा है, जिसके कारण खून खराबा हो रहा है, वो है अरब का दरिंदा मोहम्मद। अगर जलाना है तो।
শুধু এই নয়, দু হাজার বাইশ সালেও তিনি একটি খুব হিংসাত্মক দাবি তোলেন। তিনি হিন্দু সম্প্রদায়ের মানুষদের বলেন, তোমরা অস্ত্র হাতে তুলে নাও এবং মুসলমানদের বিরুদ্ধে লড়াই শুরু করো, দাঙ্গা শুরু করো, তাদেরকে একদম শেষ করে দাও। এমন একটি মন্তব্য করার কারণ দু হাজার বাইশ সালে আরও একবার তিনি অ্যারেস্ট হয়েছিলেন, কিন্তু জামিনে মুক্তি পেয়ে যান। জামিনের শর্ত ছিল এই ধরনের মন্তব্য আর কোনোদিন করবে না, কোনো নবীকে, কোনো ধর্মের পয়গম্বরকে নিয়ে এমন মন্তব্য করবে না। এই সত্ত্বে তানাকে মুক্তি দেওয়া হয়। তারপরেও এই কিছুদিন আগে ফের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অপমান করে। এর শেষ কোথায়? এর যোগ্য বিচার আমরা চাই। শুধু অ্যারেস্ট করবে আর জামিন দেবে, এভাবে চলবে না। আপনারা আপনাদের আমাদের কমেন্ট বক্সে জানাবেন।